আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে একটা সুন্দরী আপু এসেছেন, তার কথাগুলো চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
সোয়ানা।
সোহানা।
হুম।
কোথায় থাকেন আপনি?
হেমেদপুরে।
সাভার হেমায়তপুর।
হুম।
আপনার সাথে কে কে থাকে?
আছে, মা আছে, ছোট একটা ভাই আছে।
আর আপনার স্বামী?
আমার স্বামী নাই, বিয়া শাদী এখনো হয়নি।
বিয়ে শাদী হয় নাই?
না, সত্যি।
সত্যি? আপনার বয়স কত?
আঠারো।
আঠারো। লেখাপড়া করছেন?
লেখাপড়া ওরাও বেশি করতে পারে না, অল্প করছে।
আপনার ভাই বোন কয়জন?
আমরা এক ভাই এক বোন, আমার একটা ভাই আছে।
আর আপনার আপনার বাবা?
বাবা ছিল, চলে গেছে, আর একটা বিয়ে শাদী করছে, বিয়ে শাদী করে গেছে। আমরা ছোট থাকতেই চলে গেছে।
আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাম করি,
কত টাকা পান?
পাই তিনশো টাকা পাই প্রতিদিন আর কি দেয়।
আর আপনার ফ্যামিলিতে আপনি সহ কয়জন?
আমি, আমার মা আছে আর একটা ভাই আছে।
তিনজন।
হুম।
আর আপনার মা কি করে? আপনার ছোট ভাই কি করে?
আমার ছোট ভাই তো তেমন কিছু করে না। আমার মা ওই যে লোকের বাড়ি খেতা টেতা শিলায়, আবার দাইমার কাজ করে।
হুম। আচ্ছা, অনেক সুন্দর কথা। এখন যে আপনি ইউটিউবে আসছেন বা ক্যামেরার সামনে আসছেন, কোন উদ্দেশ্যে আসছেন, কেন আসছেন?
আইসে ভাই একটু কষ্ট করে আইসে, সংসারটা তো টানতে পাইতেছে না, আর একটু বিয়ে শাদী বসবো। অনেক মা বলতাছে যে এখন বয়স হয়ে গেছে, একটা ভালো ছেলে পাইলে বিয়ে শাদী দিমু, বিয়ে শাদী বসবা, এটাই বলছে।
আচ্ছা, তো কিরকম লোক হইলে আপনাকে বিয়ে শাদী দিবে আপনার মা?
এরকম বয়স বয়স হইলে কোনো সমস্যা নাই। আমি হ্যাঁ, এখন বয়স্ক মানুষ, আমি গরিব মেয়ে ভাই, আমরা যদি দুই মুঠো খাওয়াইতে পারবো, আমার পাশে এসে দাঁড়াইতে পারবো।
তা আপনি একটা যুবতী মেয়ে, বয়স্ক লোকের কাছে কেন বিয়ে বসবেন?
আমি গরিব মানুষ, পড়াশোনা জানি না, আমি বিয়ের সাথে বসতে চাই তার কাছে। বয়স হইলে কোনো সমস্যা নেই, বয়স্ক লোক অনেক ভালো আরো।
কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপু। তো আপনার ফোন নাম্বার কি দিবেন ভিডিওতে?
হুম।
মুখস্থ আছে?
মুখস্থ নাই তো।
আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই কি আপনার নাম্বার?
হুম, এটাই আমার নাম্বার।
আমি বললে আমার সাথে বলতে পারবেন?
না, বলেন, আপনিই বলেন।
আমার সাথে বলেন।
হ্যাঁ বলেন।
আচ্ছা বলেন। Zero one eight four seven six two double eight nine five.
Zero one eight four seven six two double eight nine five.
দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি দর্শক।
হুম হুম।
আচ্ছা, নাম্বারটা আমি আরেকবার বলে দিই, zero one eight four seven six two double eight nine five. এই নাম্বারটিতে আপনারা ফোন দিলে এই সুন্দরী আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর কিছু বলার আছে আপু? কিচ্ছু বলার নাই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এই প্রত্যাশায় আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।